পলাশ, তুমি কি আমার সেই পলাশ?
নুপুর, নুপুর, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই।
থাক থাক পলাশ, সে অনুগ্রহ তোমাকে আর আমায় করতে হবে না।
নুপুর,
আমি আমি চলেই যাচ্ছি পলাশ। একটা জীবনকে তুমি আজ পথের ধুলায় মিশিয়ে দিলে। তোমার নুপুর আর বাঁচবে না পলাশ, চিরতরে সে আজ স্তব্ধ হয়ে গেল। তবু তুমি থাকবে আমার আমার এইখানটাতে পলাশ, এইখানটা থেকে কেউ তোমাকে সরাতে পারবে না পলাশ, এখান থেকে কেউ তোমাকে সরাতে পারবে না পলাশ, কেউ না, কেউ না,
সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যা যাব, আমার ভেঙে গেল ঘর, হলাম যা যাব। কত আশা ছিল এ মনে, কি পেলাম আজ প্রতিদানে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে?
মনটাকে যত শক্ত করব ভাবছি, ততই সে দুর্বল হয়ে পড়ছে। ভালোবাসার বাঁধন যে এত শক্ত, কিছুতেই খুলতে পারছি না। তবু খুলতে হবে, খুলতে হবে। যদি খুলতে না পারি ছিঁড়ে ফেলবো, কেটে ফেলবো, তবু এ মায়ার বাঁধন কাটাতে হবে, কাটাতে হবে।
মা মঙ্গলচণ্ডী, তুমি আমার মনের আশা পূর্ণ করো মা, পূর্ণ করো। ঠাকুরপো, ঠাকুরপো, ও পলাশ ঠাকুরপো, কোথায় গেলে গো?
বৌদি ডাকছো? বৌদি
মুখে এত কালি ঢেলে দিল কে?
কোথায় কালী?
এসব কি শুনছি? বিনয়ের সঙ্গে নাকি নুপুরের বিয়ে হবে?
হ্যাঁ, একটু আগে বিনয় এসে আমাকে নিমন্ত্রণ করে গেছে।
এত সহজে তুমি তা মেনে নেবে?
তবে কি লাঠালাঠি করবো বৌদি? আগের দিনে তা চলতো, এ যুগে তা করলে লোকে যে নিন্দে করবে।
বাটুজ্য মশার মনে যদি এই ছিল, তবে তোমাকে তার মেয়ের সঙ্গে এত মাতামাতি করতে দিল কেন? সবাই জানে নুপুরের সঙ্গে তোমার বিয়ে হবে। আজ তা উল্টে গেল, আমরা এবার লোককে কি জবাব দেব?
নিন্দে আমাদের চেয়ে তাদের বেশি হবে বৌদি।
বলি, মন বলে তো একটা জিনিস আছে। তোমার মন বুঝি মন নয়? এই কাণ্ড ঘটাবে বলেই বুঝি বাটুজ্য মশাই তোমার দাদার কাছে সময় চেয়েছিল। ছি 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 ছি, লোকটার বিবেচনা বলে কিছুই নেই।
ওসব কথা থাক বৌদি।
বুঝি ঠাকুরপো, বুঝি। ভালোবাসা থেকে বঞ্চিত হলে সে আঘাত সহ্য করা যায় না। নুপুরের কথা ভেবে তুমি মন খারাপ করো না। ওর থেকে ভালো মেয়ে দেখে আমরা তোমার বিয়ে দেবো। আহ!
বৌদি কি হলো বৌদি?
পুরনো ব্যথাটা আবার চারা দিয়ে উঠেছে।
হ্যাঁ,
যত রাত বাড়ছে ব্যথাটাও তত বাড়ছে।
সে কি? তাহলে তুমি এক কাজ করো বৌদি, তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো।
এমন একটা দুঃসংবাদ শুনে কি শুয়ে থাকা যায়?
উপায় যখন আমাদের হাতে নেই তখন চুপ থাকাই ভালো বৌদি।
কখনোই চুপ করে থাকবো না, আমি তোমার দাদাকে পাঠাবো।
বৌদি
থাক, বুড়ো মানুষটাকে আর কষ্ট দিও না।
তাহলে
আমার মাঝে মাঝে এমন হয়, আজ একটু বেশি ঠেকছে।
ও এখন তাহলে আচ্ছা বৌদি, আমি এক কাজ করি, আমি এক দলকে ডাক্তার ডেকে নিয়ে আসি।
না থাক, এত রাতে তোমার মন ভালো নেই ঠাকুরপো।
আমার আমার বুকটার উপর যেন কে পাষাণ চাপিয়ে দিয়েছে। আমি যে কথা বলতে পারছি না ঠাকুরপো।
ও বৌদি, বৌদি বলছি কি করলে কমবে?
আমার আমার এইখানটায় একটু টলে দাও না ঠাকুরপো।
বৌদি বৌদি তো তুমি এই একটুখানি দেরি করো, আমি দাদাকে একটু।
আমি আমি কষ্ট পাচ্ছি আর তুমি সংকোচ করছো।
না না বৌদি, আমি বলছি কি, আমি দাদাকে এক্ষুনি চাপ।
তো তোমার দাদা ঘুমিয়ে পড়েছে ঠাকুরপো। ঠাকুরপো, আমি আর সহ্য করতে পারছি না, দাও না।
ও বৌদি, বৌদি বলছি কি, তুমি এক কাজ করো, আমার কাঁধে ভর দিয়ে যেতে পারবে না?
না না, আমি পারবো না, আমাকে ছেড়ে দাও, আমি পারবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি পারবো না।
চল চলো বৌদি। দাদা তুমি এসে গেছো, খুব ভালো হয়েছে। বাবা বৌদি,
থাক ঠাকুরপো, ওই পাপ মুখে আমাকে আর বৌদি বলে ডেকো না।
হ্যাঁ পাপ মুখে, তার মানে?
এই তোর সাধু সাজবার জন্য ওর মানে জিজ্ঞাসা করছিস?
দাদা দাদা তুমি আমাকে ইতর বললে কেন? কি অন্যায় আমি করেছি দাদা?
দোষ ঢাকবার চেষ্টা করে ফল ভালো হবে না ঠাকুরপো।
বৌদি
আমাকে ঘিরে তোমার কুমতলবের কথা আমি সব তোমার দাদাকে বলে দিয়েছি।
ও মতলব তোমাকে ঘিরে আমার,
হ্যাঁ তোমার।
তার মানে তুমি অসুস্থ নও, এটা তোমার ছলনা।
এই কে ছলনা, কিসের ছলনা? আমি নিজের চোখে যা দেখেছি আমি কিছুতে অবিশ্বাস করতে পারছি না। এত নিচে নেমে গেছিস তুই, মাতৃসম বৌদির দিকে তুই লালসার হাত বাড়াস।
দাদা দাদা দোহাই দাদা, আর বলো না, এই কথা তুমি তোমার মুখ দিয়ে উচ্চারণ করো না, তাহলে এই পৃথিবীটা ফেটে চৌচির হয়ে যাবে, ওই আকাশ ভেঙে তোমার মাথায় পড়বে। দাদা তোমার ভাই পলাশ এত বড় পাপ করতে পারে, এ কথা তুমি কি করে বিশ্বাস করলে?
বিশ্বাস? আমি নিজের চোখে তা দেখেছি, তা আমি কিছুতে অবিশ্বাস করতে পারছি না। এই এত বড় পশু প্রবৃত্তি তোর, এই তোর শিক্ষা, এই তোর শিষ্টাচার, তুই না আমার ভাই।
দাদা, ও দাদা, একটিবার তুমি তোমার ভাই পলাশের মুখের দিকে তাকিয়ে দেখো তো, এই মুখে কোথাও কোনো পাপের চিহ্ন দেখা যায় কিনা? বৌদি, ও বৌদি, তুমি আমার দাদার পায়ে হাত দিয়ে বলো তো, সত্যি কি আমি পাপী? ভুলেও কি কোনোদিন আমি তোমার দিকে পাপের দৃষ্টিতে তাকিয়েছি?
থাক ঠাকুরপো, যা হবার হয়ে গেছে, ভবিষ্যতের জন্য ভালো হওয়ার চেষ্টা করো।
তোর চরিত্রে আজ আমি পরিচয় পেলাম। আমি এই মুহূর্তে কুন্তলিকাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
দাদা দাদা,
কেন পঙ্কজ, কি হয়েছে?
কি হয়েছে তে তোমার গুরুদার ছেলের কাছে জিজ্ঞাসা করে দেখো মা।
এসব জঘন্য কথা আপনার না শোনাই ভালো মা।
নিশ্চয়ই শুনতে হবে। এমন কি ঘটলো যার জন্য তুই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছিস?
কেন চাইছি তা শুনবে?
হ্যাঁ,
কুন্তলিকাকে ঘরের মধ্যে একা পেয়ে পলাশ।
দাদা, দাদা তুমি চুপ করো। তোমার বিচারে আমি যদি অপরাধী হয়ে থাকি, আমার মাথায় তুমি লাথি মারো দাদা। তুমি আমাকে মারতে মারতে আমার চামড়া খুলে আমার দেহের সমস্ত রক্ত বের করে দাও। ও দাদা, তবু তুমি মায়ের সামনে ওই পাপ কথা উচ্চারণ করো না, করো না।
কেন করবে না? ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি করে ছাড়াছাড়ি হয়ে যাবি, আর আমি মা হয়ে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
মা,
বল পঙ্কজ, কি হয়েছে আমাকে খুলে বল।
ও মা, সে কথা কি করে আমি তোমাকে বলি?
আমি বলছি,
বৌদি আমি তোমার পা ধরি, বৌদি আমি তোমার বলো না।
থাক ঠাকুরপো, একটু আগে জোর করে আমার ইজ্জত কেনার চেষ্টা করে এখন আর পায়ে ধরে সাধুগিরি করিও না।
কি বললে, কি বললে বৌমা? আমি ভুল শুনিনি তো?
না মা, ভুল নয়, আমি নিজের চোখে সব দেখেছি।
মিথ্যা! আমি কিছুতেই বিশ্বাস করি না। আমার ছোটটা কিছুতেই এত নিচে নেমে যেতে পারে না।
মা, ও মা, তুমিও বিশ্বাস করলে মা?
ছোট্টা, তোর দাদাও কি মিথ্যা বলছে? আগে যদি জানতাম বড় হয়ে তুই এত বড় জানোয়ার হবি, আকুড়ে তোকে আমি নুন খাইয়ে মারিয়ে ফেলতাম।
মা,
বল, বল জানোয়ার। এই জন্য
মারতে দে, মারতে দে চৈতালি, মারতে দে। প্রাণ ভরে ভালোবাসার প্রতিদানটুকু আমাকে পেতে দে।
মা, অন্ধ বোন হিসেবে চৈতালি প্রতি আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেই দায়িত্ব শেষ করে আমি বাড়ি ছেড়ে চলে যাব। চলে এসো কুন্তলিকা, এসো আমার সঙ্গে।
পর্দা কি বলে গেল মা? বৌদিকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যা, সবাই যা, আমার কাউকে দরকার নেই। আজ থেকে আমি মনে করব আমি বন্ধা, আমার কোনো সন্তান নেই।
ওমা, ওমা, তুমি বিশ্বাস করো?
শ্বাস
বিশ্বাস তুই রাখিসনি। তোর জন্যে সবাই আমাকে আঙুল দেখিয়ে বলবে, ওই সেই পলাশের মা, যে পলাশ তার বৌদির দিকে পাপের হাত বাড়িয়েছিল।
ও মা,
ছোটদা, ছোটদা, অভিমানে আর তুমি চুপ করে থেকো না। কি হয়েছে সত্যি করে খুলে বলো।
কিচ্ছু হয়নি চৈতালি,
ছোটদা,
কিচ্ছু হয়নি রে। আজ এই মুহূর্তে আমার শুধু একটা কথা মনে হচ্ছে,
ছোটদা,
অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়, সাগর শুকিয়ে যায়।
ছোটদা,
পলাশ,
ওমা, মাগো, পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করলেও তুমি তো তোমার পলাশের মনটাকে আয়নার মতো দেখতে পাও। 10 মাস 10 দিন ওই গর্ভে ধারণ করে তুমি তো আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছিলে। তোমার সঙ্গে তোমার নারীর সম্পর্ক মা, তুমি তুমি আমাকে কি করে অবিশ্বাস করলে মা? ও মা, আমি তোমার বিশ্বাসের অমর্যাদা করতে পারি না। আজ একটা কথা শুধু আমি তোমাকে বলে যাই মা গো, তোমার আদর্শের মৃত্যু ঘটানোর আগে আমার যেন মৃত্যু হয় মা গো, আমার যেন মৃত্যু হয় মা।
পলাশ,
না, এ কিছুতেই হতে পারে না। আমার ছোটদা কিছুতেই এ কাজ করতে পারে না, কিছুতেই না, কিছুতেই না।
হে ঠাকুর, এভাবে আমাকে তেল তেল করে না মেরে এই জীবনটা তুমি একেবারে শেষ করে দাও, একেবারে শেষ।
তোমাদের সকলের সহযোগিতায় বিয়েটা সুষ্ঠুভাবে হলো। বিশেষ করে তোমার আর পলাশের খাটুনির তুলনা হয় না।
এ তো বলতে গেলে আমাদের নিজেদের কাজ।
তা তো বটেই, তা তো বটেই। পলাশের জন্যে সত্যি আমার মায়া হচ্ছে। ওর কাছে আমি চিরজীবনের জন্যে অপরাধী হয়ে রইলাম।
আপনার মতো মানুষের কাছ থেকে এত বড় ভুল আমরা আশা করিনি কাকাবাবু। দুটো জীবনের গতিমুখে বাধা পড়ে গেল, ওরা কেউ কোনোদিন সুখী হবে না।
অভয়,
এ কথা মিথ্যা হবে না কাকাবাবু, এ আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা।
অভিজ্ঞতার অঙ্ক সব ক্ষেত্রে খাটে না। ওদের সদ্যঙ্কুরিত জীবন অবলম্বন পেলে নিশ্চয়ই শাখা পল্লব মিলবে। জীবনটা একটা নদীর মতো, তার তীর ভাঙবে, ঢেউ উঠবে, কিন্তু গতিবেগ কখনো থামবে না।
বাণিজ্য মশাই, ট্রেনের সময় হয়ে এলো, এবার সাজিয়ে গুজিয়ে মেয়ে জামাইকে প্রস্তুত করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশির পরেই তো বিষাদ। আজ থেকে আমি একা হয়ে যাব, এত বড় বাড়িটা শূন্য হয়ে যাবে।
কেন?
সংসারে মেয়ের বাপ হওয়ার মতো শাস্তি আর নেই।
আপনি কেন ভাবছেন? যোগ্য পাত্রে মেয়ে আপনার পড়েছে, এ কি কম আনন্দের কথা? মেয়ে আপনার পরম সুখেই থাকবে। ওই নশার বাদর মুখ পলাশের হাতে দিলে নূপুর মার দুর্গতির আর অন্ত থাকতো না। আনন্দে যে আমার শুধু নাচতে ইচ্ছে করছে। আমি কি নাচবো না গান গাইব? ধা দিন তেরে ধা ধা দিন তেরে ধা ধা ধা।
বয়স হয়েছে, মনটাকে একটু ভালো করুন।
ভালো করবো। শুনলেন কি বলে গেল বাদরটা?
যেতে দাও, সবার সব কথা ধরতে নেই। এসো এসো হরিচরণ, এসো।
হ্যাঁ তাই।